আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসলে আমরা কোনো একটা ভাষা শিখতে গেলে আমাদের সবচেয়ে বেশি যে গুরুত্ব দেওয়া উচিত, আমাদের উচিত যে কনভারজেশন বা একজন আরেকজনের সাথে কথা বলা। তো সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্যই আজকে আমরা হেওয়ারের মাধ্যমে দ্বিতীয় ক্লাসটি শুরু করতে যাচ্ছি, একজন শিক্ষক এবং ছাত্রের মধ্যে আরবিতে কথোপকথন। আমরা অনেকেই কাওয়ায়েদ শিখি, অর্থাৎ নিয়মকানুন শিখি, যেমন মিজানুস সরফ, নাহমির, হেদায়েতুন নাহু, কাফিয়া গ্রন্থ। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমরা ছাত্রদের মধ্যে আমরা এই বিষয়টি আমরা বেশি একটা প্রচলন করতে পারি না। একে অন্যের সাথে কথা বলার যে ধরনটা, এটা আমাদের সবচেয়ে বেশি জরুরি। হ্যাঁ, কাওয়ায়েদ তো দরকার, অবশ্যই কাওয়ায়েদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের পাশাপাশি একে অন্যের সাথে আরবিতে যদি আরবি ভাষা শেখার জন্য আরবিতে কথা বলা, ইংরেজি ভাষা শেখার জন্য ইংলিশ কথা বলা একে অন্যের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। তো সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় ক্লাসের মধ্যে আসছি। ইনশাল্লাহ আমরা কথোপকথন পাশাপাশি শব্দ ভাণ্ডার, যেই ভাষা আপনি শিখতে চান সেই ভাষার যত বেশি আপনি শব্দ ভাণ্ডার জানবেন, পাশাপাশি কথা বলা করবেন, কথা একজন আরেকজনের সাথে কথা বলতে থাকবেন, তখন ওই ভাষাটা আপনি খুব সহজে সেটা লব্ধ করতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি আল হিওয়ারু কথোপকথন, শিক্ষক আল মুদাররিসু ওয়া তলিবু, মুদারিস মানে শিক্ষক এবং ছাত্রের মধ্যে ছোট্ট করে আমরা একেবারে প্রাথমিক লেভেল থেকে শুরু করতে যাচ্ছি। তো দেখেন, আল মুদাররিস যদি বলে আসসালামু আলাইকুম, তলিব বলে ওয়া আলাইকুম সালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আল মুদাররিস বলতে মা মাসমুক অথবা মা ইসমুকা, মা ইসমুকা অথবা মা মাসমুকা, তোমার নাম কি, তোমার নাম কি। কি শব্দের অনেকগুলো অর্থ হতে পারে, আ অর্থ কি, হাল অর্থ কি। এখানে এই ক্ষেত্রে আমাদের মা ব্যবহৃত হয়েছে, মা মাসমুক অথবা মা ইসমুকা, তোমার নাম কি বা আপনার নাম কি। এটা যখন উত্তরে করবে তখন তলিব বলতে ইসমি মানে হচ্ছে আমার নাম, খালিদুন খালিদ। ইসমি মানে হচ্ছে আমার নাম, ইসমুন মানে নাম, ইসমি মানে হচ্ছে আমার নাম, আমার নাম খালিদুন খালিদ, ইসমি হচ্ছে আমার নাম, খালিদুন খালিদ। আল মুদাররিস বলতেছে মা ইসমু আবিকা, মা ইসমু আবিকা, তোমার বাবার নাম কি। আবুন অর্থ পিতা, তো মা মানে কি, ইসমু অর্থ নাম, আবিকা তোমার, আবিকা তোমার পিতার নাম কি বা তোমার আব্বার নাম কি। মুদাররিস বলতেছে, তলিব বলতেছে আব্দুল্লাহ, আমার আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এইভাবে প্রতিনিয়ত হেওয়ারের মাধ্যমে যদি আমরা শিখতে পারি, তো দ্রুত আমরা এইভাবে ইনশাল্লাহ একটা ভাষা সহজে আমরা আয়ত্ত করে নিতে পারবো। আমাদের সেটা আমাদের খুবই কাছে, খুব কম সময় ইনশাল্লাহ আমরা সেটা আমাদের আয়ত্ত করতে পারবো ইনশাল্লাহ। তারপরে দেখি আমরা আরেকটা হেওয়ার আমরা ইনশাল্লাহ শেখার চেষ্টা করছি। তো দেখেন এখানে রয়েছে দুইজন কথা বলবে, একজন হচ্ছে বুশরা এবং একজন হচ্ছে কি সালমা। বুশরা বলতেছে আসসালামু আলাইকুম, সালমা বলতেছে ওয়া আলাইকুম সালাম। বুশরা বলতেছে কাইফা হালুকি, কাইফা হালুকি, তুমি কেমন আছো। এখন একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যদি আমরা মুজাক্কারের ক্ষেত্রে কাইফা হালুকা আর মুয়ান্নাসের ক্ষেত্রে যেহেতু তারা দুইজন বান্ধবী অর্থাৎ মুয়ান্নাস, একজন বুশরা একজন হচ্ছে সালমা, দুজন মহিলা, সেক্ষেত্রে কি হয়েছে? তো কাইফা মানে কেমন, হালুকি আপনার অবস্থা বা আপনি কেমন আছেন। তো সালমা বলতেছে বিখাইরিন আলহামদুলিল্লাহ, বিখাইরিন আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বুশরা বলতেছে মিন আইনা আন্তি, মিন আইনা আন্তি, আপনি কোথায় থেকে, আপনি কোথায় থেকে আসছেন বা আপনি কোথায় থেকে, মিন হতে, আইনা কোথায়, আন্তি আপনি বা তুমি। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় যেটা, হ্যাঁ এখানে যদি মুজাক্কার হতো তাহলে সেটা হতো আন্তা, মিন আইনা আন্তা, আপনি কোথায় থেকে আসছেন বা আপনি কোথায় থেকে। তখন সালমা বলতেছে বারগুনা, আমি হচ্ছে বরগুনা থেকে আসছি। বুশরা বলতে মা সালামা, অর্থাৎ প্রাথমিক যে কথাগুলো আমরা মা সালামা বিদায়, ইলা লিকাই আবার দেখা হবে। সালমা বলতেছে ইলা লিকাই আবার দেখা হবে। বুশরা বলতে মা সালামা বিদায়, বিদায়ের সময় আমরা বলবো মা সালামা। তখন সালমা বলতেছে যে ইলা লিকাই আবার দেখা হবে, ইলা লিকাই আবার দেখা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এইভাবে আজকে দুইটা ছোট্ট ছোট্ট হেওয়ারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ অনেক কিছু জানলাম যে একজন প্রশ্ন কীভাবে করবেন, যে আপনি কেমন আছেন, আপনি কোথায় থেকে, আপনি নাম কি, আপনার পিতার নাম কি, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ জানলাম। আজকে কয়েকটি শব্দ ভান্ডার থেকে কয়েকটি শব্দ ইনশাল্লাহ আমরা শিখব, যে শব্দগুলো আমরা খুবই দরকারি, খুবই প্রয়োজনীয় কয়েকটি শব্দ ইনশাল্লাহ আমরা শিখে নেব। তো প্রথমেই আমরা এখানে কয়েকটি শব্দ অর্থ ইনশাল্লাহ শিখে নিতে যাচ্ছি। তো দেখুন, প্রথমে যেমন রয়েছে আমাদের এখানে একটি শব্দ, যেমন হ্যাঁ আলিফ থেকে যদি শুরু করি, আলিফ থেকে আলিফে আল্লাহ হতে পারে, হ্যাঁ আলিফে আল্লাহ, তারপরে আলিফ আলিফ লাম মিম, উম্মুন অর্থ মা, তারপরে দেখেন বাবুন মানে দরজা, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, বাবুন মানে হচ্ছে দরজা, তাজুন টুপি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দগুলো হয়তো অনেকে পারি আলহামদুলিল্লাহ, যারা না পারে তারা অবশ্যই কয়েকবার করে পড়বেন, আপনাদের খেয়াল থাকবে ইনশাআল্লাহ। তারপর সামারুন মানে হচ্ছে ফল, সামারুন অর্থ হচ্ছে ফল।
জামালুন উট। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অবশ্যই এই শব্দার্থগুলো আমরা যাদের একটু কম মনে থাকে তারা আমরা লিখে লিখে মনে রাখার চেষ্টা করব। জামালুন মানে হচ্ছে উট, হালিবুন মানে হচ্ছে দুধ, হালিবুন মানে হচ্ছে দুধ, খতামুন আংটি, আমরা যে হাতের মধ্যে যে আংটি পরি এটা আরবি হচ্ছে খতামুন, এটা আরবি হচ্ছে খতামুন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দিয়েছি মিলানোর জন্য, যেমন বাবুন মানে হচ্ছে দরজা, তারপর সামারুন মানে হচ্ছে ফল, তাজুন মানে হচ্ছে টুপি, জামালুন মানে হচ্ছে উট। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এগুলো প্র্যাকটিসের জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে চলে আসে, যেটা হচ্ছে আমরা আদত গণনার জন্য। আমরা অনেকেই আমরা আরবিতে ইংরেজিতে পারি, বাংলায় পারি, তো আরবিতে আমাদের এখানে পাঁচটি আছে, পরবর্তীতে আরও কয়েকটি আছে, এটিও শিখবো। ওয়াহিদ মানে হচ্ছে এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খমসাতুন পাঁচ। আমরা আবারও পড়তেছি ওয়াহিদুন ওয়াহিদুন এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খমসাতুন পাঁচ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটি লিখে লিখে মনে রাখবো। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমাদের এখনও আরবিতে যারা 1 থেকে 10 পর্যন্ত না পড়ে, এখানে আমরা 5 পর্যন্ত শিখলাম, পরবর্তীতে আরও 6 থেকে আসতেছে ইনশাআল্লাহ শিখবো এটাও। তারপরে আমরা আরও কয়েকটি ফুলের নাম এখানে শিখব। ওয়ারদাতুন গোলাপ, ওয়ারদাতুন শব্দের বাংলা হচ্ছে গোলাপ, গোলাপ ফুলের আরবি হচ্ছে ওয়ারদাতুন। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমরা মনে রাখবো যে আমরা আরবি ভাষা শিখতেছি। নবীজি বলছেন যে তোমরা আরবি ভাষা শিখবে তিন কারণে। এক নম্বর কারণ হচ্ছে কোরআন শরীফ ভাষা হচ্ছে আরবি ভাষা, দুই নম্বর কারণ হচ্ছে এটা জান্নাতের ভাষা আরবি ভাষা, আর আমি নবীর ভাষা হচ্ছে আরবি ভাষা, সুবহানাল্লাহ। তো এই জন্য মহব্বত করে যদি আপনি আরবি ভাষাটা শিখেন, আপনি পারেন না, দেখতে থাকেন, শুনতে থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই আরবি ভাষাটা আপনি লব্ধ করতে পারবেন। তো ওয়ারদাতুন মানে হচ্ছে গোলাপ, জাম্বাকুন মানে হচ্ছে শাপলা, শাপলা ফুলের আরবি হচ্ছে জাম্বাক। নীলুফার পদ্ম, পদ্ম ফুলের আরবি হচ্ছে নীলুফার। ইয়াসমিন জুই, জাহরতুল শামসি, জাহরতুস শামসি সূর্যমুখী ফুল। তো আমরা এখানে পাঁচটি গোলাপ, শাপলা, পদ্ম, জুই, সূর্যমুখী, এই পাঁচটি শব্দের আমরা আরবি অর্থাৎ পাঁচটি গোলাপ ফুলের আরবি জেনে গেলাম ইনশাল্লাহ। আবারও দেখতেছি ওয়ারদাতুন হচ্ছে গোলাপ। প্রিয় শিক্ষার্থী মনে রাখবো, আমরা কয়েকবার পড়বো। ওয়ারদাতুন মানে হচ্ছে গোলাপ, জাম্বাকুন শাপলা, নীলুফার পদ্ম ফুল, ইয়াসমিন অর্থ হচ্ছে জুই ফুল, জাহরতু শামসি সূর্যমুখী। তো আমরা পাঁচটি ফুলের নাম, এখন আমরা <clears throat> ফলের নাম, কয়েকটি ফলের নাম শিখবো। আমরা এখানে পাঁচটি ফলের নাম রয়েছে, আমরা ইনশাল্লাহ শিখে যাব। আমি আগে বলেছি, আবার রিপিট করতেছি, আমরা যে কোনো ভাষার জন্য যত বেশি আমাদের শব্দ ভাণ্ডার জানা থাকবে, তত দ্রুত আমরা একটা ভাষার মধ্যে আমরা পারদর্শিতা অর্জন করব ইনশাল্লাহ। তো এই জন্য আমরা প্রতিনিয়ত আমরা শব্দ ভাণ্ডার পাশাপাশি আমরা হেওয়ার যত বেশি কথোপকথনগুলো আমরা শিখতে পারবো, তত দ্রুত আমরা ওই ভাষার আয়ত্ত করতে পারবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা এই চ্যানেলের মধ্যে নতুন আসছেন, অবশ্যই এই চ্যানেলের মধ্যে সকলগুলো শিক্ষণীয় ভিডিও আপলোড করা হচ্ছে, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন আমাদের এই ফ্যামিলির সাথে। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন। আপনাকে আবারও মোবারকবাদ। তো এখন আমরা কয়েকটি ফলের নাম, ফলের আরবি নাম জেনে নেব। ইনাবুন অর্থ আঙ্গুর। ইনাবুন শব্দের বাংলা হচ্ছে আঙ্গুর, আঙ্গুর শব্দের আরবি হচ্ছে ইনাবুন আঙ্গুর। মাউজুন কলা, মাউজুন শব্দের বাংলা হচ্ছে কলা, কলা শব্দের আরবি হচ্ছে মাউজুন। আচ্ছা, তারপরে বুর্তুকালুন কমলা লেবু, বুর্তুকালুন মানে হচ্ছে কমলা লেবু, বুর্তুকালুন বুর্তুকালুন কমলা লেবু। তারপর তুফাহাতুন আপেল, তুফাহাতুন মানে হচ্ছে আপেল, আপেল শব্দের আরবি হচ্ছে তুফাহাতুন। মঞ্জু, মঞ্জু শব্দের বাংলা হচ্ছে আম, আম শব্দের আরবি হচ্ছে মঞ্জু। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখে লিখে ইনশাল্লাহ মনে রাখার চেষ্টা করব, আমরা খাতার মধ্যে লিখে রাখবো। যারা ভিডিওটি দেখতেছেন তারা পোস্ট করে ইনশাল্লাহ এই শব্দ অর্থগুলো ইনশাল্লাহ আমরা বেশি বেশি পড়ে শিখে নেব ইনশাল্লাহ। তো এই হেওয়ারটা আমরা শেষ করেছি। তারপরে আমরা এখানে একটি প্র্যাকটিস করতে পারি, যেমন ওয়ারদাতুন মানে হচ্ছে গোলাপ, মাংজু মানে হচ্ছে কলা, তারপরে আইনাবুন আঙ্গুর, তারপরে জাহরতু শামসে, মাংজু হচ্ছে কল আম, আর জাহরতু শামসে মানে সূর্যমুখী ফুল, মানজু মানে হচ্ছে আম, আম শব্দের আরবি হচ্ছে মানজু অর্থাৎ আম। আচ্ছা, তার পরবর্তীতে দেখি আমরা কি আসতেছে। হ্যাঁ, দারুণ মানে হচ্ছে ঘর, ঘরের আরেকটি আরবি হচ্ছে বাইতুন অর্থ ঘর, তো দারুণ মানে হচ্ছে ঘর। বাইতুনের আরেকটা অর্থ হয় যেমন বাড়ি অর্থ বাইতুন হয়, ঘর অর্থ বাইতুন হয়। তারপরে জুবাবুন মানে হচ্ছে মাছি, বাংলাতে আমরা মাছি বলি, সেটা হচ্ছে জুবাবুন মানে হচ্ছে মাছি। রিজুলুন পা, রিজুলুন শব্দের অর্থ হচ্ছে পা। তাহলে জারোফাতুন মানে হচ্ছে জিরাফ, জিরাফ শব্দের আরবি হচ্ছে জারোফাতুন, জিরাফ শব্দের যা থেকে জিরাফ হয়, তো জিরাফ শব্দের আরবি হচ্ছে জারোফাতুন। সাইয়ারতুন মানে হচ্ছে গাড়ি, যে কোনো ধরনের গাড়ির আরবি হচ্ছে সাইয়ারতুন মানে হচ্ছে গাড়ি। শায়ুন মানে হচ্ছে চা। সলাতুন নামাজ। দফ দাউন, দফ দাউন মানে হচ্ছে ব্যাঙ, দফ দাউন মানে হচ্ছে ব্যাঙ। তয়রুন মানে হচ্ছে পাখি। তবে ইউন মানে হচ্ছে হরিণ, হরিণের আরবি হচ্ছে জবিউন, জবিউন মানে হচ্ছে হরিণ, তয়রুন মানে হচ্ছে পাখি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখতে হবে কিন্তু এই শব্দগুলো, যে তয়রুন মানে হচ্ছে পাখি, জবিউন মানে হচ্ছে হরিণ। আইনুন চক্ষু, গনামুন ছাগল, গনামুন শব্দের বাংলা অর্থ হচ্ছে ছাগল, ছাগলের আরবি হচ্ছে গনামুন। তারপরে আইনুন মানে হচ্ছে চোখ, আইনুন মানে হচ্ছে চোখ, আইনুন মানে হচ্ছে চোখ। তারপরে আমরা এখানে একটা প্র্যাকটিস দিয়েছি, যেমন তৈরুন মানে হচ্ছে পাখি, জবিউন হরিণ আছে এখানে হরিণ, গনামুন ছাগল, সলাতুন নামাজ, সাইয়ারতুন মানে হচ্ছে গাড়ি, শায়ুন মানে হচ্ছে চা।
এইভাবে আমরা এটা মিলাতে পারি যে এটা একটার সাথে আমরা মিলানোর জন্য বা প্র্যাকটিস করার জন্য আমাদের এইটা দিয়েছে। আচ্ছা, তারপরে আমরা এখানে আর কয়েকটি পশুর নাম জেনে যাব। যেমন বাকারাতুন মানে হচ্ছে গাবি, গাবি শব্দের আরবি হচ্ছে বাকারাতুন। হ্যাঁ, এই শব্দগুলো যখন আমরা জানবো তখন আমাদের আরবিতে কথা বলার সময় আমাদের এই শব্দগুলো খুবই খুবই উপকার আসবে ইনশাআল্লাহ। তার গনামুন মানে ছাগল, আসাদুন সিংহ, ফিলুন মানে হচ্ছে হাতি, কিরুদুন মানে হচ্ছে বানর। আমরা এখানে পাঁচটি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি শব্দের পাঁচটি পশুর আমরা নাম জেনে গেলাম। পশু হচ্ছে গরু, ছাগল, সিংহ, হাতি, তারপর হচ্ছে বানর। আচ্ছা, এই হেওয়ারটি আমরা শুরুতে ইনশাল্লাহ পড়েছি, অর্থাৎ বুশরা এবং সালমা, বুশরা এবং সালমা তারা দুজনের মধ্যে কথোপকথন আমরা প্রথমে শিখেছি। তারপরে দেখেন আমরা এখানে যেমন এটাই আমরা একটা প্র্যাকটিসের জন্য দিয়েছে, সলাতুন মানে হচ্ছে নামাজ, এই যে নামাজ, তারপরে ফিলুন মানে হচ্ছে হাতি, রিজুলুন মানে হচ্ছে পা, বাকরতুন গাবি, তারপরে তয়রুন পাখি, তারপরে জবিউন হরিণ, তারপর হচ্ছে সিন্নুন মানে হচ্ছে দাঁত, দারুন মানে হচ্ছে ঘর। বেশ, তারপরে দেখি আমার সামনে কি আসতেছে, তারপরে আরো কিছু আসবে ইনশাআল্লাহ। ফিলুন মানে হচ্ছে হাতি, কলামুন হচ্ছে কলম, তারপরে কিতাবুন বই, লাবানুন দুধ, লাবান মানে হচ্ছে দুধ, তারপরে নারুন মানে হচ্ছে আগুন, মাদ্রাসাতুন মানে হচ্ছে মাদ্রাসা, তারপরে ওয়াজহুন চেহারা, হিলালুন মানে হচ্ছে চাঁদ, ইয়াদুন মানে হচ্ছে হাত। হ্যাঁ, আপনারা যারা অনেকে যারা এই শব্দের অর্থগুলো জানা রয়েছে, তারপরও আবার মনে রাখার জন্য, মনে করার জন্য এই শব্দগুলো আবারও ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারেন, দেখতে পারেন। তারপরে আমরা ওখানে পড়েছিলাম খমসাতুন মানে পাঁচ পর্যন্ত, ওয়াহেদুন এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাতুন চার, খমসাতুন পাঁচ। এখানে আছে সিত্তাতুন মানে হচ্ছে ছয়, সাবাআতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশরাতুন 10। তো আমরা 10 পর্যন্ত যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের পরবর্তীতে আমাদের 100 পর্যন্ত থেকে 1000 থেকে লক্ষ পর্যন্ত আমরা সহজে ইনশাল্লাহ পারবো। তো আবারও পড়তেছি, সিত্তাতুন মানে হচ্ছে ছয়, সাবাআতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশরাতুন 10। আচ্ছা, তারপরে আমরা ইনশাল্লাহ এখানে কিছু উচ্চারণ দেওয়া হয়েছে। আমরা যারা আরবিতে যারা দুর্বল রয়েছেন তারা এই উচ্চারণগুলো ইনশাল্লাহ আরবি পড়তে বলতে শেখা এগুলো ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এখান থেকে শিখতে পারবো। তো এখানে একটি প্র্যাকটিস দিয়েছে, যেমন কিতাবুন, এখানে দেওয়া আছে হাতি, হাতি নয়, কিতাবুন হচ্ছে বই, ইয়াদুন মানে হচ্ছে হাত, কলামুন মানে হচ্ছে কলম, ফিলুন মানে হচ্ছে হাতি। তো এখানে একটা প্র্যাকটিস দিয়েছে, আমরা ইনশাল্লাহ প্র্যাকটিসটা করে নিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন সকল সময়, আচ্ছা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পড়া আসছে মাশাআল্লাহ, এটা পড়ে নেই, যেমন রঙের নাম, আমরা কয়েকটি রঙের নাম ইনশাআল্লাহ জেনে যাবো। যেমন আহমারু লাল, লাল শব্দের বাংলা হচ্ছে, আরবি হচ্ছে আহমারু। আবইয়াদু মানে হচ্ছে সাদা, আবইয়াদু মানে হচ্ছে সাদা, আসওয়াদু মানে কালো, আখদরু সবুজ, আসফারু হলুদ। তো এই পাঁচটি রঙের নাম, পাঁচটি রঙের নাম আমরা ইনশাআল্লাহ শিখে গেলাম। লাল, সাদা, কালো, সবুজ, হলুদ। লাল শব্দের আরবি হচ্ছে আহমারু, আহমারু মানে কি লাল, আবইয়াদু সাদা, আসওয়াদু কালো, আখদরু সবুজ, আসফারু মানে হচ্ছে হলুদ। আচ্ছা, এখানে আর কয়েকটা পাখির নাম মাশাআল্লাহ, যেমন সকরুন বাজ পাখি, সকরুন বাজ পাখি, হামামাতুন মানে হচ্ছে কবুতর, গরবুন কাক, গুরবুন মানে হচ্ছে কাক, আকুন আকুন মানে হচ্ছে দোয়েল, মনে রাখতে হবে মাইনা মানে হচ্ছে ময়না। তো আমরা এখানে পাঁচটি আমরা পাখির নাম আমরা আবারও শিখতেছি। যেমন সকরুন মানে হচ্ছে, সকরুন মানে হচ্ছে বাজ পাখি, বাজ পাখি শব্দের আরবি হচ্ছে সকরুন। হামামাতুন হচ্ছে কবুতর, গুরবুন মানে হচ্ছে কাক, আকুন মানে হচ্ছে দোয়েল, মাইনা মানে হচ্ছে ময়না। তারপরে আরও খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার চলে আসছে, আমরা আদ-দারসুর রাবিউল ওয়াল ইশরুনা মানে 14তম পাঠের মধ্যে আমাদের আইয়ামুল উসবু মানে 7 দিনের নাম, খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি একটু রং হয়েছে, তারপরও আমরা এই ভিডিওটি যারা দেখবেন বা যারা পরবর্তীতে দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, আপনারা এই ভিডিওটি কয়েকবার দেখবেন ইনশাল্লাহ। এখান থেকে অনেকগুলো আরবি শব্দ, আমি আগে বলেছি মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশের মধ্যে আরবি ভাষার প্রচলন খুব রয়েছে। আপনি যদি আরবি ভাষা পারেন, বিশেষ করে সৌদি আরব, দুবাই, মিশর, তারপরে মালদ্বীপের মধ্যে, মালয়েশিয়াতে অনেক আরবি ভাষাভাষী রয়েছেন। ইনশাল্লাহ আপনার জন্য অবশ্যই অনেক এহসান হবে যদি আপনি আরবি ভাষাটা নিজেদের করে নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে কবুল করেন। তো আমরা 7 দিনের নাম, যেমন আমরা শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, এই শব্দের 7 দিনের নাম, 7 দিনের আরবি নামগুলো আমরা জেনে নিই। যেমন ইয়ামুস সাবতি শনিবার, ইয়ামুস সাবতি শনিবার, ইয়ামুল আহাদি রবিবার, ইয়ামুল ইসনাইনে সোমবার, ইয়ামুল সুলাসাই, ইয়ামুস সুলাসাই মানে মঙ্গলবার, ইয়ামুল আরবিআই বুধবার, ইয়ামুল খমিসি বৃহস্পতিবার, ইয়ামুল জুমআহ বা ইয়ামুল জুমআতি শুক্রবার। তো দুইটা বার তো একবারে সহজ, যেমন ইয়ামুল সাবতি শনিবার, ইয়ামুল জুমআতি শুক্রবার, মাঝখানে আহাদ, ওয়াহেদ, ইসনানে, সালাসা, আরবা, খমসা, অর্থাৎ ইয়ামুল আহাদি রবিবার, ইয়ামুল ইসনাইনে সোমবার, ইয়ামুল সুলাসাই মঙ্গলবার, ইয়ামুল আরবিআই বুধবার, ইয়ামুল খমিসি বৃহস্পতিবার।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। আপনাদের যারা ধৈর্য ধরে আজকে এই ভিডিওটি কন্টিনিউ করেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, মোবারকবাদ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আরবি ভাষা শিখি, আমরা যেন কুরআন এবং হাদিস সুন্দরভাবে সহি শুদ্ধভাবে যেন আমরা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। যেন আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি আসলে সব কিছু পারি এমনটা নয়। মাত্র নবীজি বলছেন যে উতলাবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহাদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত এলেম অন্বেষণ করো। সুবহানাল্লাহ। তো আমি কেন কেউ বলতে পারবো না যে আমার শিক্ষা শেষ, আমি শিখতেছি এখনো, আমি আপনাদের নিয়ে শিখতে চাই। যারা মন থেকে দিল দিয়ে আজকের এই ভিডিওটি দেখলেন, যদি আমার কাছের কেউ হয়ে থাকেন, অবশ্যই আপনি অবশ্যই আমার কাছের এবং আমার খুব হৃদয়ের। ইনশাআল্লাহ আপনারা কন্টিনিউ করেছেন ভিডিওটি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এভাবেই প্রতিনিয়ত কন্টিনিউভাবে আমরা যেন কোরআন হাদিস বোঝার জন্য আমরা আরবি ভাষাকে আরও সুন্দর করে, সহজ করে, শুদ্ধ করে যেন আমরা শিখতে পারি, বলতে পারি, জানতে পারি, লিখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকল ধরনের গর্হিত মন্দ কাজ থেকে বিরত থেকে ভালো কাজগুলো যেন করতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি, সকল ভালো কাজ যেন করতে পারি, সকল মন্দ কাজ থেকে বিরত থেকে। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, ভালো রাখুন এবং আপনারা যারা ভিডিওটি কন্টিনিউ করে সকলকে নেক হায়াত দান করুন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।